আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। হিমালয় থেকে ধেয়ে আসতে শুরু করেছে তীব্র ঠান্ডা হাওয়া। আগামী 24 ঘন্টার মধ্যেই শৈত্যপ্রবাহ তীব্র আকার ধারণ করতে পারে। কোনো কোনো অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। ইতিমধ্যেই রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা ও চট্টগ্রাম বিভাগে দ্রুত কমে যাচ্ছে তাপমাত্রা। প্রবেশ করতে শুরু করেছে তীব্র শৈত্যপ্রবাহ, কোথাও কোথাও দেখা মিলেছে ঘন কুয়াশার। নভেম্বরের শেষের দিকে বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপ তৈরি হতে পারে, যা পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তবে এর প্রভাব বাংলায় পড়ার সম্ভাবনা খুবই কম। আজ 12ই নভেম্বর বুধবার এবং আগামীকাল 13ই নভেম্বর বৃহস্পতিবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস বায়ু প্রবাহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর মোটামুটি শিথিল রয়েছে, তবে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের গভীরে একটি লঘুচাপ তৈরির প্রক্রিয়া শুরু হচ্ছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টাইফুন ফাং ওয়াং এটি কিন্তু আস্তে আস্তে শক্তি হ্রাস করেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ফিলিপাইনের উপকূলে ধ্বংস যোগ্য চালিয়ে এটি কিন্তু আস্তে আস্তে চায়নার উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাব কিন্তু থাইল্যান্ড, মায়ানমার, বাংলাদেশ এই অঞ্চলগুলোতে একেবারেই পড়ার সম্ভাবনা নেই এবং এই মুহূর্তে বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু মেঘমালা বা বৃষ্টি প্রবাহ নেই। কোথাও কোথাও কিন্তু তীব্র আকারে শৈত্যপ্রবাহ প্রবেশ করতে শুরু করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে উত্তরবঙ্গ, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এদিকে খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রামের কোথাও কোথাও কিন্তু তীব্র শৈত্যপ্রবাহ পড়তে শুরু করেছে। এবং আগামী 20-21 তারিখের দিকে একটি লঘুচাপ তৈরির প্রক্রিয়া দেখতে পাবো, যেটির প্রভাব কিন্তু দেখতে পাবো ভারতের তামিলনাড়ু, এদিকে শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ, এদিকে বিশাখাপট্টনম অঞ্চলগুলোতে প্রভাব বিস্তার করতে পারে। তবে এর প্রভাবটাও কিন্তু বাংলায় পড়ার সম্ভাবনা কিন্তু কোনোভাবেই নেই। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালের দিকে হালকা কুয়াশা পড়তে পারে এদিকে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে। এবং আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে ভোর রাতের দিকে। সেই সাথে দেখতে পাবো এদিকে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ সহ রংপুর বিভাগের দুই এক জায়গায় আংশিক ঘন কুয়াশা থাকতে পারে এবং কোথাও কোথাও কিন্তু তীব্র থেকে তীব্রতর শৈত্যপ্রবাহ বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। এবং আজকের সারাদিন এবং আগামীকাল শুক্রবার সারাদিন কিন্তু আবহাওয়া একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা বা বৃষ্টি প্রবাহ নেই। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তাপমাত্রা ব্যাপকভাবে কমে গিয়েছে।
ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসে চলে আসার সম্ভাবনা রয়েছে ভোরের দিকে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 16 থেকে 17 ডিগ্রি তাপমাত্রা ভোর রাতের দিকে থাকতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে আমরা সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রির নিচে চলে আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, এদিকে রয়েছে আপনার নলিতাবাড়ি, এই অঞ্চলগুলোতে কিন্তু কোথাও কোথাও তাপমাত্রা ব্যাপক হারে কমে যেতে পারে। উত্তরাঞ্চল, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, তুরা অঞ্চলগুলোতেও তাপমাত্রা ব্যাপক হারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও শেষ রাত থেকে ভোর পর্যন্ত তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রিতে থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও কোথাও কোথাও 14 থেকে 15 ডিগ্রি, কোথাও কোথাও 16 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে 16 থেকে 17 ডিগ্রি এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও 16 থেকে 17 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের ত্রিপুরা, আসাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি উদয়পুর, আরামপুর অঞ্চলগুলোতেও 16-17 ডিগ্রি এবং চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 16 থেকে 17 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ভোর রাতের দিকে এবং তীব্র থেকে তীব্রতরভাবে শৈত্যপ্রবাহ কিন্তু বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করেছে। দিনের আবহাওয়াটা পরিষ্কার থাকায় দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। বরিশাল বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রিতে যাওয়ার সম্ভাবনা দুপুরের দিকে। দুপুরের দিকে আমরা দেখতে পাবো খুলনা বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি থাকতে পারে, কোথাও কোথাও 26 ডিগ্রি। রাজশাহী বিভাগে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি থাকতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও 26 থেকে 27 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে। ময়মনসিংহ বিভাগে দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রিতে থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যে আগরতলা, উদয়পুর, আরামপুর, আমবাসা অঞ্চলগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। দুপুরের দিকে দেখতে পাবো চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি থাকতে পারে। বরিশাল বিভাগেও 27 থেকে 28 ডিগ্রি। ভারতের এইদিকে আমরা দেখতে পাবো কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, অর্থাৎ পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখতে পাবো 26 থেকে 27 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে দুপুরের দিকে সর্বোচ্চ।
এবং হিমালয় অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও 6-7 ডিগ্রি এবং আমরা দেখতে পাবো হিমালয় পর্বতমালাতে কিন্তু মাইনাস ডিগ্রিতে চলে গিয়েছে তাপমাত্রা, অর্থাৎ পর্বতমালাতে কিন্তু বরফ জমতে শুরু করেছে। আসামের দিকেও 28 থেকে 29 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দুপুরের দিকে। এদিকে মেঘালয় এবং মিজোরামের দিকে দেখতে পাবো সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ আয়নার মতো পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা নেই। দু এক জায়গায় আংশিক সাদা সাদা ভাসা মেঘ দেখা যাচ্ছে, তবে এই মেঘের কারণে কিন্তু সূর্যের আলো আটকাবে না, তীব্র রৌদ্রোজ্জ্বল এবং আকাশটা একেবারে পরিষ্কার থাকতে পারে। বঙ্গোপসাগরও মোটামুটি একেবারেই পরিষ্কার রয়েছে, তবে বঙ্গোপসাগরের গভীরে আন্দামান দ্বীপের অঞ্চলগুলোতে কিন্তু একটি লঘুচাপ তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে, যার প্রভাবে কিন্তু আমরা দেখতে পাবো শ্রীলঙ্কা, ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপাটনাম অঞ্চলগুলোতে কিছুটা প্রভাব বিস্তার করতে পারে, তবে বাংলায় কিন্তু এর প্রভাব পড়ার কোনো প্রকার সম্ভাবনাই নেই। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো আগামী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা কিন্তু আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাবো 16-17 তারিখের মধ্যেই কিন্তু তাপমাত্রা ব্যাপক হারে কমে যেতে পারে। বিশেষ করে ভারতের এদিকে আমরা দেখতে পাবো বিহার, পশ্চিমবঙ্গ, এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ অঞ্চলগুলোতে তাপমাত্রা আরও দ্রুত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী, রংপুর সবগুলো বিভাগের আকাশেই তীব্র থেকে তীব্রতরভাবে শৈত্যপ্রবাহ প্রবেশ ঘটে যেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।